আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর ভুড়ি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি গরুর ভুড়ি। এরপর এর সাথে দেব আমি এক কাপ আলু কুচি, এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি। এখানে আছে আদা বাটা, গোটা জিরা, গোটা ধনিয়া বাটা। এরপর আমি নিয়ে নিব শুকনো মরিচ, হলুদ, লবণ, কাঁচামরিচ, তেজপাতা, ডাল, এলাচ ও লবঙ্গ। এই উপকরণগুলো দিয়ে এবার রান্না শুরু করা যাক। আপনারা সাথেই থাকুন, পুরোটা দেখবেন কেমন। এবার আমি কড়াইতে গোটা জিরা ভেজে নিব, কয়েকটা এলাচ দিব এবং কিছুটা তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব। এটা আমি রান্নার শেষে ব্যবহার করব। এবার আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে হলুদ, লবণ দিয়ে মাখানো আলুটা ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিতে হবে। যখন লালচে হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। ভুঁড়িতে কিছুটা আলু দিলে অন্যরকম স্বাদ লাগে। এবার আমি কড়াইতে আবার তেল দিব এবং ওই তেলে এক কাপ পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিব, রসুন দিয়ে দিব। এটা হালকা নেড়ে চেড়ে আমি কিছুটা ভেজে নিব। ভেজে নেওয়া হলে এর মধ্যে দেব তেজপাতা, দিয়ে দিব কাঁচামরিচ ফালি এবং ডাল ও ফল। এগুলো দিয়ে আমি কিছুটা ভেজে নেব আবার, কারণ এর মধ্যে আমার মশলাটা ভালোভাবে কষাইতে হবে। এটা যদি কাঁচা থাকে তাহলে একটা কাঁচা গন্ধ থাকবে, যার কারণে আমি এগুলো হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা, যেটা আমি রেখেছিলাম। এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো, মরিচ গুঁড়ো, হলুদ ও লবণ দিয়ে কিছুটা নেড়ে নেব। হালকা একটু পানি দিয়ে দেব। পানিটা স্কিপ হয়ে গেছে। এবার দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি যা রেখেছিলাম, গোটা ধনিয়া, জিরা ও আদা বাটা, এটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কারণ মশলা যদি ভালোভাবে না কষানো হয় তাহলে রান্নার টেস্ট আসবে না। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভুড়ি, যেটা রেখেছিলাম। ভুঁড়িটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে ভুঁড়িটা কষিয়ে নেব। কষাতে কষাতে সময়টা লেগেছে আমার প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো, কারণ এটা আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি ও কষিয়ে নিয়েছি এবং জালে রেখেছি একদম আস্তে। আপনি এটা গ্যাসেও রান্না করতে পারেন, আমি এটা কাঠখড়ির চুলায় রান্না করেছি। এভাবে এভাবে আমি কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। এবার আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো, যাতে এটা সিদ্ধ হয়। যতটুকু পানি লাগে আমি ততটুকু দেবো, আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী পানি দিবেন। এটা আপনারা প্রেশার কুকারে রান্না করতে পারেন। প্রেশার কুকারে রান্না করলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আমার ভাজি করে রাখা সেই আলুটা। আলুটা ভালোভাবে মিশিয়ে নিব। আমার রান্না প্রায় শেষের দিকে, শুধুমাত্র একটা মশলা দেওয়া বাকি আছে। এবার দিয়ে দিব আমি আমার সে বেটে রাখা মশলাটা, পেঁয়াজ, ফল, এলাচ ও জিরা বাটাটা দিয়ে দিব, যা আমি প্রথমেই ভেজে রেখে দিয়েছিলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি জাল দিব। এটা আমি এটা আমি কালকেও আবার জাল দিব, কারণ একদিনে রান্না করে খাওয়ার মতো হয়, কিন্তু পরের দিন যদি আমি আবার এটা জাল দিই তাহলে এটা টেস্ট অন্যরকম লাগবে। যাই হোক, এই হয়ে গেছে আমার ভুড়ি রান্না। হয়তো আপনারাও রান্না করেন কিন্তু অনেক মশলা ইউজ করেন, আমি সাধারণভাবে রান্না করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।